নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। চিকিৎসকদের মান উন্নত করা, অতি শীঘ্রই প্রশিক্ষণ, সাম্মানিক ভাতা, গ্রামীণ উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে যোগ্যতা অনুযায়ী কাজে লাগানো সহ অন্যান্য দাবি দাবা সামনে রেখে ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার অ্যাসোসিয়েশনের মালদা জেলার চাঁচল ব্লক টু বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার। এদিন অনুষ্ঠানের শুরুতেই অতিথি বরণ সহ অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক Abdul Rahim Bakshi, block welfare officer সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উল্লেখ্য, এই গ্রামীণ চিকিৎসক সংগঠন দিবারাত্রি প্রত্যন্ত এলাকার মানুষদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। এমনকি কোভিডকালীন সময়ে তারা স্বাস্থ্য পরিষেবায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই তারা আগামী দিনে তাদের দাবি দাবাগুলো বাস্তবিত হবে বলেও অনেকটাই আশাবাদী। এদিন উপস্থিত ছিলেন মালতীপুর বিধানসভার বিধায়ক Abdur Rahim Bakshi, block welfare officer, গ্রামীণ চিকিৎসক সংগঠনের জেলা চেয়ারম্যান গোলাম জিলানি মিয়া, জেলা সভাপতি D N Mondal, Chanchal block two সভাপতি তথা মালদা জেলার কর্ণধার বরকত আলী, উত্তরবঙ্গের কনভেনার প্রণব দাস সহ অন্যান্য গ্রামীণ চিকিৎসক বন্ধুরা।
হবে। তো আমি এখান থেকে বার্তা দিব, আমার ব্লক, অঞ্চল, জেলা, রাজ্য সবাইকে বার্তা দেবো যে আমরা একত্রিত হই, আমরা যাতে সরকারের কিছু সরকারের কাছ থেকে কিছু আদায় করে নিতে পারি। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপর আমাদের মাঝে।
আপনারা গ্রামীণ এলাকায় স্বাস্থ্য পরিষেবা প্রদান করছেন অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে। এমন কিছু নয় যে বিশাল পারিশ্রমিক দিচ্ছে, এমন কিছু নয় যে শহরের মধ্যে একজনের সাধ্যের বাইরে তার কাছ থেকে অর্থ নিয়ে তার পরিষেবা প্রদান করছে। আমি গ্রামীণ চিকিৎসা সম্বন্ধে অত্যন্ত খুব ভালো করে জানি, একটা মানুষের, গরিব মানুষের তার সাধ্যের মধ্যে যেটুকু অর্থ সে ব্যয় করতে পারবে, সেই অর্থের মধ্য দিয়ে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। অনেক গ্রামীণ চিকিৎসক আছে বিনা পয়সায়ও স্বাস্থ্য পরিষেবা প্রদান করে দিচ্ছে, ওষুধও দিয়ে দিচ্ছে। আমি দেখেছি আমার এলাকাগুলোতে। সেক্ষেত্রে আমি আশা রাখবো যে আমার তরফ থেকে আমি রাজ্য সরকারকে একজন বিধায়ক হিসাবে বিধানসভা সরকার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।